All time presence Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি, সাথে আছি আমি অনিমেষ শুভ। ভুটানের বিপক্ষে দুটি প্রীতি football ম্যাচের প্রথমটি আজ। এই ম্যাচে কে ফেভারিট, কারা জিততে পারে, বাংলাদেশ দলের প্রস্তুতি কেমন, ফিফা র্যাঙ্কিংয়ে নাকি এই সিরিজ বেশ প্রভাব ফেলতে পারে, সেটা কিভাবে আলোচনা করব এসব বিষয় নিয়ে। এবং সেই সাথে আজকের আলোচনা থাকবে বাফুফে নির্বাচন এবং ক্রীড়াঙ্গনের সংস্কার প্রসঙ্গ। আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছে সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক রফিকুল ইসলাম। রফিক ভাই, আলোচনায় স্বাগত।
ধন্যবাদ অনিমেষ আপনাকে।
রফিক ভাই, দুটি ফিফা ফ্রেন্ডলি ম্যাচ বাংলাদেশ খেলবে ভুটানের বিপক্ষে, ভুটানের মাঠেই, এবং সেই দুটি ম্যাচের মধ্যে আজকে প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ম্যাচে আসলে বাংলাদেশের প্রস্তুতি কেমন নিতে পেরেছে এবং আজকের ম্যাচে ফেভারিট কাদেরকে দেখছেন আপনি?
ধন্যবাদ। আপনি জানেন যে বেশ কয়েক মাস পর বাংলাদেশ ন্যাশনাল টিম মাঠে নামতে যাচ্ছে এবং আজকে সন্ধ্যা 6টায় আপনি বলছিলেন যে ভুটানের থিম্পুতে এই খেলাটা হবে। ওদের আসলে একটাই মানে ইন্টারন্যাশনাল স্টেডিয়াম আছে চাংলিমিথানে যেটা, তা সেখানে আপনি বলছিলেন যে ফেভারিট কারা। দেখেন, ভুটান এবং বাংলাদেশ ইন্টারন্যাশনাল যে ম্যাচগুলোই এরই মধ্যে হয়েছে ইতিহাসে, সেটা হলো যে আমরা কিন্তু 15তম ম্যাচ খেলতে যাচ্ছি। এই দুই দেশ 15 বারের মতো মুখোমুখি হবে আজকে। তো এখানে আসলে জয়ের পাল্লাটা বাংলাদেশেরই মানে ভারী।
বাংলাদেশেরই ভারী,
আমরা জানি যে বাংলাদেশ 11টি ম্যাচ জিতেছে, দুটো ম্যাচ ড্র হয়েছে, একটি মাত্র মানে ম্যাচে ভুটান জিতেছে, বাংলাদেশ হেরেছে। এবং এটাও একটা ঐতিহাসিক ঘটনা। এবং বাংলাদেশের বিপক্ষে ভুটান প্রথম জেতার পর ধরেন একটা জাত গেল অবস্থার মতো তৈরি হয়েছিল। আপনি জানেন যে 2016 সালে, এবং ম্যাচটি ছিল 10 অক্টোবর এই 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 স্টেডিয়ামেই। তো ওই ম্যাচ হারার পরে বাংলাদেশ আর কখনো এই স্টেডিয়ামে ভুটানের বিপক্ষে খেলেনি। পরে আরও খেলা হয়েছে, কিন্তু এখানে এই আবার প্রথম। তার মানে আপনার 8 বছর পরে সেই মাঠে সেই ভুটানের সাথে বাংলাদেশ খেলতে যাচ্ছে, যে মাঠে বাংলাদেশ প্রথমবারের মতো ভুটানের কাছে হেরেছে।
যে মাঠে তারা ভুটানের বিপক্ষে হেরেছিল।
এবং আপনি জানেন যে ওইবার এই হারের কারণে কিন্তু আমাদের অনেকদিন খেলা ছিল না। মানে আমরা এশিয়ান কাপের বাছাই থেকে ওখান থেকে বাদ পড়ে যাওয়ার পরে প্রায় যতটুকু সম্ভব আড়াই বছর কিন্তু বাংলাদেশে কোনো মানে ফিফা বা এএফসি শিডিউলে কোনো খেলা আমাদের ছিল না। তো সেই অর্থে আপনি যদি ধরেন একদম লেটেস্ট ওই ম্যাচটা ধরেন, কারণ হচ্ছে যে আপনার ভুটানে তো আমাদের চাইতে অনেক অনেক উঁচু একটা দেশ, সেখানে আমাদের প্লেয়াররা ওখানে যাওয়ার পরে কিন্তু তারা শ্বাসকষ্টে একটা প্রবলেম ফিল করছিল, যে কারণে বাংলাদেশ বেশ কয়েকদিন আগে ওখানে গিয়েছে, আপনি মনে করেন প্রায় এক সপ্তাহ আগে।
তারপরেও ভুটান অলওয়েজ তাদের মাটিতে ওরা একটা মানে ফাইটিং, মানে একটা ফাইটার টিম হিসাবে প্রতিপক্ষের কাছে থাকে।
ফাইটিং টিম,
তো বাংলাদেশ যদিও ভুটানের সাথে আমাদের যে সর্বশেষ ম্যাচ যেটা আমরা খেলেছি সেটা মানে শেষ যে সাব চ্যাম্পিয়নশিপ, আপনি জানেন যে বেঙ্গালুরুতে যে সাব চ্যাম্পিয়নশিপ হয়েছিল সেখানে ভুটান এবং বাংলাদেশ এক গ্রুপে ছিল এবং বাংলাদেশ 3-1 গোলে ওই ম্যাচ জিতেছিল ভুটানের বিপক্ষে। তো সব কিছু মিলিয়ে আপনি জয়ের পাল্লা বলেন, আপনি ফুটবলের ঐতিহ্য বলেন, আপনার ফুটবলের ইনভেস্টমেন্ট বলেন, হ্যাঁ ফুটবলের পিছনে এফোর্ট বলেন, সব কিছু তো ভুটানের চেয়ে বাংলাদেশ এগিয়ে। তারপরে সেই ক্ষেত্রে আমি অলওয়েজ বলবো যে বাংলাদেশ এবং ভুটান যখনই মাঠে নামে সেখানে একটা বাংলাদেশি ফেভারিট থাকে এবং একদম মানে ভেরি ফার্স্ট ম্যাচ থেকেই। তারপরে ওই একটাই কারণ, সেটা হলো যে আপনার ওদের মাঠে খেলা, তারপর বাংলাদেশের ধরেন এই যে শ্বাসকষ্টের একটা ব্যাপার আছে, তারপর আপনার এই যে
যে মাঠটাতেই খেলা এই মাঠেই তারা একবারের মতো হেরেছে,
এই মাঠে হারছে একটা ওই একটা যে মানে মানসিক একটা যে এইগুলো আছে, এগুলোর কারণে দিয়েছে।
ব্যাপার অবশ্যই কাজ করবে।
তো আরেকটা ব্যাপার হলো যে 8 বছর আগে বাংলাদেশ বেসিক্যালি ভুটানের কাছে হারলেও আমরা অনেকে বলি যে ওই ম্যাচটা বাংলাদেশ হেরেছিল আসলে চেঞ্চোর কাছে। মানে চেঞ্চো ওদের যে একটা মানে ফুটবলার, ওকে ভুটানিসরা বলে রোনালদো, ওর নাম্বার 7 জার্সি পরে মানে ন্যাশনাল টিমে খেলেন। তো ওদের অনেকেই বলে তাই ভুটানের রোনালদো আর কি, ক্রিস্টিয়ানো রোনালদো। তা সে কিন্তু দুর্দান্ত খেলেছিল এবং বাংলাদেশকে হারানোর ম্যাচে ওরা ঢাকার থেকে গোল শূন্য ড্র করে গেল, ফিরতি ম্যাচে ওরা বাংলাদেশকে 3-1 গোলে হারালো এবং 3-1 গোলের দুটি গোলই করেছিলেন মানে চেঞ্চো।
চেঞ্জ
তো এবং শুধু গোলই করে নাই, চেঞ্চো আরও একাধিক গোলের তার মানে সুযোগ ছিল।
সুযোগ তৈরি করেছিল,
মানে বাংলাদেশকে ওই দিন যে প্রথম লজ্জা দিল ভুটান, প্রথম বাংলাদেশকে একদম ধসিয়ে দিল, সেটার মেইন কারিগর ছিলেন হলো সে চেঞ্চো।
মূল নায়ক ছিল আসলে
কিন্তু এই চেঞ্চো এই দুই ম্যাচে নেই। চেঞ্চো এখন আসলে আপনি জানেন যে চেঞ্চো কিন্তু বাংলাদেশ পরবর্তীতে তার খেলা দেখে বাংলাদেশ প্রিমিয়ার লিগে কিন্তু চিটাগাং আবাহনী তাকে এক মৌসুম খেলেছিল, যদিও বাংলাদেশ লিগে এসে তেমন একটা সে সুবিধা করতে পারেননি, যে কারণে তাকে আর কন্টিনিউ করা হয়নি। চেঞ্চো আজকে নেই, ইভেন 8 তারিখের ম্যাচে নেই, মানে এই সিরিজেই চেঞ্চো নেই। চেঞ্চো এখন আপনার বাইরের লিগে খেলে বা ইন্দোনেশিয়ার লিগে খেলে, তো ইন্দোনেশিয়ার লিগে সেখানে আছে, হয়তো তার ক্লাব হয়তো তাকে ছাড়ে নেই অথবা কোচ তাকে নেয়, যে কোনো কারণে হোক তিনি এই সেটা এটা এক ধরনের অনেক সময় হয় বাংলাদেশের জন্য একজন প্লেয়ার অস্বস্তির কিছু নাই, তারপরে যেহেতু সে জোড়া গোল করে বাংলাদেশকে মানে প্রায় একাই বাংলাদেশকে সে ই করে মানে একদম মানে পাজল করে দিয়েছিল, সেই প্লেয়ার নেই।
চেঞ্জ দলে নেই,
তারপর আমি মনে করি যে বাংলাদেশ এই ফেভারিট হিসেবে খেলবে।
ফেভারিট হিসেবেই খেলবে। রফিক ভাই, এই সিরিজটাকে খুব গুরুত্বপূর্ণ সিরিজ বলা হচ্ছে, কেন বলা হচ্ছে আসলে? আর এই সিরিজে আসলে জেতা হারা দিয়ে র্যাঙ্কিংয়েই কতটুকু প্রভাব পড়তে পারে আসলে?
দেখেন, আমাদের একটু সামনে আগায় মার্চে যে আমাদের এশিয়ান কাপের যে বাছাইয়ের থার্ড রাউন্ড আছে সেখানে আমরা খেলবো। তো সেখানে ওই আপনার ডিসেম্বরে এটা গ্রুপিংটা হবে। গ্রুপিংটা হলে তার আগের যে র্যাঙ্কিং, মানে জাস্ট গ্রুপিংয়ের আগের যে র্যাঙ্কিংটা থাকবে ওই র্যাঙ্কিং অনুযায়ী মানে দেশগুলোকে বিভিন্ন পটে ফেলানো হবে, তারপরে আপনার গ্রুপিংটা হবে। তো আমরা এখন যে র্যাঙ্কিং আছে ফিফা র্যাঙ্কিং, তাতে ওই গ্রুপে আমাদের 4 নম্বর পটে থাকি আর কি, এই র্যাঙ্কিং থাকলে। তো যদি আমরা একটু আগাতে পারি, একটু উন্নতি করতে পারি, তাহলে আমাদের পট পরিবর্তন হবে। পট পরিবর্তন হলে আমরা বেটার পটে আসবো, আর বেটার পটে আসলে আমাদের অপোনেন্টগুলো একটু মানে লোয়ার পটের থেকে আসবে আর কি বেশিরভাগ। তো সেক্ষেত্রে ওখানে কোনো দলই মানে আমরা তো র্যাঙ্কিংয়ে এমন জায়গায় আছি যে আমাদের চাইতে তো সবাই উপরে, সেই হিসাবে ওখানে কোনো দলই দুর্বল না। বাট র্যাঙ্কিং যদি ভালো হয়, আমরা যদি পটটা আমাদের চেঞ্জ হয়, সেক্ষেত্রে অপেক্ষাকৃত কম শক্তির, আমি দুর্বল বলবো না, মানে অপেক্ষাকৃত কম শক্তির দলগুলো আমাদের গ্রুপে পড়তে পারে।
কম শক্তির, অপেক্ষাকৃত কম শক্তির
আর সেই ক্ষেত্রে যদি পরে আমাদের একটা সম্ভাবনা থাকে যে আমরা একটু ভালো করার, মানে ওই অর্থে, হ্যাঁ ভালো করার ওই অর্থে আপনার মানে ক্যাবরেরা চেয়েছিলেন যে আমরা একটু বেটার টিমের সাথে ম্যাচ খেলে আমরা দেখি র্যাঙ্কিং আমাদের যদি মনে করেন হেরে গিয়ে যদি র্যাঙ্কিং নিচে নামে, আমাদের কিন্তু একই, তাতে আমাদের কোনো ওই গ্রুপে কোনো সমস্যা হবে না, কারণ আমরা নিচেই আছি, মানে ওর নিচে আর তো আমরা নামবো না গ্রুপে।
পড়তে পারে, অন্তত ফার্স্ট রাউন্ডে ভালো করার নিচেই আছে,
তো সেই হিসাবে আমরা একটা অপরচুনিটি কোচ নিয়েছেন যে আমরা ম্যাচ খেলে, তো কোচের ছিল লক্ষ্য ছিল আরও বেটার টিমের সাথে, ভুটান তো একদম আমাদের কাছে এক ধাপ উপরে।
কাছাকাছি র্যাঙ্কিংয়ের
তো সেই হিসাবে উনি চেয়েছিলেন আরও কিছু বেটার টিম মানে খেলার, যাতে যদি ধরেন একদিন ভালো খেলে একটা ম্যাচ জেতা যায় বা একটা ড্র করা যায়, সিরিজটা যদি উইন করা যায়, তাহলে কিন্তু কিছু ধাপ বাংলাদেশ এগিয়ে যাবে।
4-5 ধাপ বা 10 ধাপ উপরে
এই জন্য বেটার টিম উনি চয়েস করেছিলেন।
এগিয়ে যেতে পারত।
বাট বাংলাদেশ football ফেডারেশন সেভাবে কোনো টিম পায়নি। আমরা অনেকবার আলোচনায় বলেছি আসলে ওই কোনো football টিমই তারা সবাই চায় মানে বেটার টিমের সাথে খেলতে, মানে নিচের দিকের টিমের সাথে মানে টিম পাওয়া মানে তারা খেলতে চায় না। যে কারণে ধরেন আমরা বেটার টিম খুঁজলে আমাদের জন্য কষ্ট হয়, কিন্তু আমরা যদি আবার লাওস টাওস ধরেন কিছু টিম আছে আমাদের নিচে, শ্রীলঙ্কা, এদের যদি খেলে কিন্তু রাজি হয়ে যাবে। দেখুন আপনি যদি ধরেন উজবেকিস্তানের সাথে খেলতে চান, আপনি সিঙ্গাপুরের সাথে, কথার কথা, এরা কিন্তু খেলতে চাইবে না, কারণ তাদের চাই বেটার টিমের সাথে।
চাইবে না, তারা চাইবে তাদের উপরের বেটার টিমের সাথে।
এই কারণে আমাদের টিম পেতে অনেক সময় সমস্যা হয়। হ্যাঁ, তো শেষ পর্যন্ত বাংলাদেশ ভুটানকে রাজি করালো এবং এই ম্যাচটা বাংলাদেশই হওয়ার কথা ছিল দুইটা ম্যাচ। আপনি জানেন যে দেশের সার্বিক পরিস্থিতির কারণে তারা আসতে রাজি হয় না বলে বাংলাদেশ দিয়ে খেলছে, এবং আমি আশা করব যে বাংলাদেশ তাদের লক্ষ্য পূরণ করতে পারবে দুই ম্যাচে।
পরিস্থিতির কারণেই আসলে ভুটান পারবে। রফিক ভাই, বাফুফের নির্বাচন আমরা জানি এবং খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় football এর ক্ষেত্রে, এবং সেটি আগামী মাসেই অক্টোবরেই সেই নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা প্রতিবারই দেখি বাফুফের নির্বাচন নিয়ে একটা বেশ জমজমাট একটা আয়োজন থাকে, কিন্তু এবার কিন্তু সেভাবে football অঙ্গন ঘিরে তেমন কোনো কিছুই দেখা যাচ্ছে না। এবং এখন পর্যন্ত শুধুমাত্র কাজী সালাউদ্দিন তিনি প্রার্থিতা ঘোষণা করেছেন, উনি ছাড়া কেউ প্রার্থিতাও ঘোষণা করেননি। সবকিছু মিলিয়ে একটা চুপচাপ পরিস্থিতি, মানে কেন এই নির্বাচন নিয়ে তেমন কোনো আলোচনা বা জমজমাট অবস্থা নেই আসলে, কি মনে হয়?
একটা ভালো প্রশ্ন করেছেন যে আসলে আমরা এর আগে যে ইলেকশনগুলো আমরা দেখেছি যে প্রায় ধরেন আপনার 6 মাস 7 মাস আগের থেকেই মানে ফুটবলের একটা তারা একটা অপোনেন্ট দাঁড়িয়ে যান এবং দাঁড়িয়ে ব্যাপক আমরা ক্রীড়াঙ্গনে তাদের অ্যাক্টিভিটিস দেখি, বিভিন্ন মানে মিটিং সিটিং ধরেন খাওয়া দাওয়া নানা ধরনের প্রেস কনফারেন্স সব কিছু মিলে একটা ভালো একটা জাঁকজমকপূর্ণ থাকে। কিন্তু এইবার একটু আসলে একটু আপনি যেটা বললেন যে সত্যি যেটা একটু একটু ব্যতিক্রম, কারণ 1.5 মাসের মতো আছে ইলেকশন, 26 অক্টোবর নির্ধারণ আছে। ইলেকশন নিয়ে কিন্তু এই মুহূর্তে কোনো জাঁকজমকতাপূর্ণ নয়, কারণ আমরা সারাদিন ওখানে থেকে কাজ করে আমরা এখনও জানি না যে মানে কাজী সালাউদ্দিন ছাড়া যে কে ইলেকশন মানে করতে পারেন বা কারা করবেন, বা নিজেকে কেউ আমাদের মানে বলছেনও না যে আমি ইলেকশন করবো, যে কোনো পদই হোক, সেটা সভাপতি সহসভাপতি। তো এই যে একটা অবস্থা, এটা কিন্তু আগে কখনো ছিল না।
ছিল না,
তো এটা আপনি বলছেন যে কেন এরকম, দেখেন হ্যাঁ, কিন্তু football নিয়ে কিন্তু একটা বিষয় আছে, আপনি নিজেও ফলো করছেন যে কাজী সালাউদ্দিনের পদত্যাগ চেয়ে বা তার এই পুরা নির্বাহী পরিষদের পদত্যাগ চেয়ে কিন্তু দাবি অব্যাহত আছে। সেখানে বাফুফে ভবনের সামনে মানববন্ধন, আপনার বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সভা, হ্যাঁ, স্মারকলিপি প্রদান, এই বিশেষ করে গত 5ই আগস্টের পরে মানে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে এই বিষয়গুলো কিন্তু ওখানে হয়ে আসছে। বাট আমরা এখন পর্যন্ত আসলে আমরা এটা জানতে পারিনি যে আগামী 26শে অক্টোবর নির্বাচনে কারা কারা প্রার্থী, মানে কারা এখানে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন।
করতে পারে
তো এইটার হওয়ার কারণে হয় কি, ওই যে আপনি যেটা বলছেন নির্বাচনের সেই জাঁকজমকতা নেই, অথচ ধরেন আগের গতবারও ধরেন বেশ আগে ছিল, আমরা দেখেছিলাম, এবং দুজন প্রার্থীও মানে কাজী সালাউদ্দিনের মানে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, কিন্তু এবার আসলে বাস্তবে দেখতে পাচ্ছি না এটা, মানে এই জন্য কোনো আলোচনাই নেই, নির্বাচনী কোনো আলোচনা নাই, বাট football আলোচনায় আছে কাজী সালাউদ্দিনের পদত্যাগের বিষয়টা।
2-3 মাস আগে থেকে football. রফিকুল, আমরা আরো আলোচনায় ফিরবো, football নিয়ে আলোচনা করবো, একটা বিরতি নিয়ে আসছি। দর্শক আপনারা দেখছেন আজকের আয়োজন, ফিরছি ছোট্ট একটি বিরতির পর।
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
জীবনের সাথে চলে
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান। All time healthy life.
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল টাইম।
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
বিরতির পর আবারও আমন্ত্রণ। আমরা নির্বাচন নিয়ে আলোচনা করছিলাম রফিক ভাই। এই নির্বাচনে কাজী সালাউদ্দিন নির্বাচন বলে ঘোষণা করেছেন, নির্বাচন করবেন এটি তিনি ঘোষণা করেছেন, আমরা জানি এবং সেটিও বললাম। এখনো অন্য কেউ সেভাবে প্রার্থিতা ঘোষণাও করেনি, কিন্তু আমরা যেটা জানি যে তিনি তো মামলার আসামি, সেই হিসেবে তিনি আসলে নির্বাচন করতে পারেন কিনা, আর যদি করেন সেক্ষেত্রে আসলে জয় বা হারের সম্ভাবনা কতটুকু, কি মনে হয়?
প্রথমত সে একটা মামলার আসামি, এই মামলার এখন পর্যন্ত শুনানি বা কোনো কিছুই হয় নাই, তার মানে সে দোষী সাব্যস্ত মানে হননি আর কি, এটা একটা অভিযোগ তার মামলার।
সুরাহা হয়নি,
তা সেটা আমরা এটা আইন আদালতের বিষয়, কিন্তু যতক্ষণ পর্যন্ত মানে কেউ দোষী সাব্যস্ত না হবেন, আমরা জানি যে ইভেন আপনি জানেন যে কেউ যদি ধরেন গ্রেপ্তারও হন, তিনি জেলে বসে ইলেকশন করতে পারেন, এটা আমরা রাজনীতি জাতীয় ক্ষেত্রেও আমরা দেখি। তো সেটা তার ইলেকশন করতে বাধা নেই। তবে আপনি বলছিলেন যে তার এই অবস্থায়, এই প্রতিকূলতার মধ্যে তিনি ইলেকশন করতে চাচ্ছেন, মানে তার জয়ের সম্ভাবনা। দেখেন এখানে জয় পরাজয়টা একজন প্রার্থী সবাই জেতার জন্য করবে, কিন্তু অনেক সময় জয় পরাজয়টা মুখ্য নাও হতে পারে। আমি ইলেকশন করব, তিনি হয়তো মনে করতে পারেন যে আমি এই দীর্ঘ 12 বছর 16 বছর আমি এখানে আসি, আমি নির্বাচনের প্রয়োজন হয় আমি নির্বাচনে হেরে আমি চলে যাব, তাই না? আর যদি আমার মানে পপুলারিটি থাকে আমি জিতে আবার আসবো, এটা একজন যে কেউ এটা করতেই পারেন। তবে সেখানে এখন আরেকটা বিষয় হলো যে এই যে বাইরের থেকে যে একটা মানে তার প্রতি একটা যে চাপ আছে যে তাকে রিজাইন করতে হবে তার, এবং আবার এমনও তার প্রতি একটা ধরেন দাবি ছিল যে তিনি আগামী নির্বাচনে ইলেকশন মানে করবেন না, এইটাও তার লিখে দিতে হবে। এটা অবশ্য আমার কাছে মনে হয় এইটা আবার একটু বেশি একজনের মানে গণতান্ত্রিক অধিকার হরণের একটা বিষয়। নির্বাচনে আপনি ইলেকশন করলে আপনাকে আমি হারাবো, এইটাই থাকা উচিত আমার অবশ্যই।
অবশ্যই
তবে এখন যেটা বলছেন যে কিছুদিন আগে যে ধরেন আমাদের জানেন যে আমিনুল হক বিএনপির যে ক্রীড়া সম্পাদক, সাবেক ন্যাশনাল টিমের ক্যাপ্টেন এবং এই দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা গোলকিপার ছিলেন, তিনি বলেছেন যে আসলে এখানে শুধু উনি না, পুরো কমিটির পদত্যাগ, ইভেন ডিএফএ যে ডিস্ট্রিক্ট এবং ডিভিশনাল football অ্যাসোসিয়েশন, তারা এখানে পুনর্গঠন তারা চেয়েছে। কারণ হলো আপনি জানেন যে একমাত্র football ছাড়া বাকি ফেডারেশনের ভোটার কিন্তু ডিএসএ থেকে আসে, ডিস্ট্রিক্ট sports অ্যাসোসিয়েশন থেকে। আর ফুটবলের এটা এএফসির মানে প্রেসক্রিপশন অনুযায়ী এটা করা হয়েছে, সেটা হলো যে ডিস্ট্রিক্ট football অ্যাসোসিয়েশন, মানে প্রত্যেকটা জেলা এবং প্রত্যেকটা বিভাগ একটা করে মানে football অ্যাসোসিয়েশন আছে, তারা আসলে ওই আপনাকে দিয়ে থাকে আর কি কাউন্সিলর। তো এই এখানেও পুনর্গঠনের কথা বলেছেন এবং তারা বলছিলেন যে মানে কাজী সালাউদ্দিনকে মানে দায়িত্বে রেখে তার অধীনে মানে সুষ্ঠু নির্বাচন হবে বলে তারা বিশ্বাস করেন না, যে কারণে তারা আসলে তাকে তার পদত্যাগ চেয়েছেন। আবার অন্যদিকে হলো তাকে পদত্যাগ করতে বাধ্য ধরেন থার্ড পক্ষ যদি করে, কারণ ফিফা কিন্তু তৃতীয় পক্ষের হস্তক্ষেপ আবার অ্যাকসেপ্ট করে না, সেক্ষেত্রেও একটা সমস্যা আছে।
অ্যাকসেপ্ট করেন।
অবশ্য গত কয়েকদিন ধরে বিষয়টা ঝিমিয়ে গেছে, সেই ধরনের নাই, কারণ উনিও ঘোষণা দিয়েছেন উনি রিজাইন করবেন না, আবার উনি বলছেন উনি ইলেকশন করবেন। আবার এদিক থেকে সেদিন আমিনুল বলেছেন যে নির্বাচন কিছুদিন পিছিয়ে দেওয়া যায় কিনা, মানে 26 অক্টোবর। তার এখানে যুক্তি ছিল যে দেশে একটা রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, 4-5টা জেলায় ভয়াবহ বন্যা হয়েছে, সব কিছু বিবেচনা করে 26 অক্টোবরের পর কয়েকদিন নির্বাচন পিছিয়ে দেওয়া যায় কিনা এটা ফিফা এফসির সাথে আলোচনা করলে তারা অনুমতি দেয় কিনা এইটা বলছিল। তো এই ব্যাপারেও আমি কাজী সালামের সাথে আমি কথা বলেছিলাম যে নির্বাচন তো পিছিয়ে দেওয়ার জন্য কারো কারো দাবি আছে, তা সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? তিনি বলছেন যে নির্বাচন পিছানোর তো কোনো ক্ষমতা আমাদের নেই, এটা ফিফা যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। এই অবস্থা আছে আসলে এবার বাফুফের ইলেকশনে।
রবি ভাই, আমরা শুনছিলাম আসলে football এবং বাফুফে নিয়ে আপনার কাছে শুনছিলাম, ক্রীড়াঙ্গনের বিভিন্ন জায়গায় কিন্তু পরিবর্তন হচ্ছে আসলে, এবং এই পরিবর্তন এবং সংস্কারের যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতায় তিনটি ফেডারেশনের সভাপতি পরিবর্তন করা হয়েছে। আমরা জানি এই তিনটি ফেডারেশন হচ্ছে কাবাডি, দাবা এবং ব্রিজ। কাদের এই যে ফেডারেশনের দায়িত্ব পরিবর্তন করা হলো, তাদের জায়গায় কারা দায়িত্ব নেবেন এটি একটু জানতে চাই শেষটাই একদম। এবং সেই সাথে জানতে চাই যে এই যে পরিবর্তনের কথা আমরা শুনছি বা সংস্কারের, এই সংস্কারটা আসলে আমরা দেখছি একটু ধীর গতিতে, এবং এই ধীর গতির কারণে তো আসলে ক্রীড়াঙ্গনের বিভিন্ন সেক্টরে একটা স্থবিরতা বিরাজ করছে। এই কাজটা কত দ্রুততার সাথে হওয়া উচিত বলে আপনার মনে হয়, বা কতদিনে শেষ হবে, কি মনে হয় আসলে?
ধন্যবাদ। আসলে তিনটা ফেডারেশনের যে সভাপতি চেঞ্জ করা হয় নাই, আসলে যারা ছিলেন তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। এখন এই জায়গাটা ফাঁকা আছে এখন পর্যন্ত, মানে এই মুহূর্ত পর্যন্ত আমরা কোনো গভর্নমেন্টের কোনো বা মন্ত্রণালয়ের কোনো প্রজ্ঞাপনে আমরা কথা জানি না যে তাদেরকে নতুন কাউকে নিয়োগ দেওয়া হয়েছে কিনা।
ফাঁকা আছে।
যেমন কাবাডিতে দীর্ঘদিন পুলিশের যে মহাপরিদর্শক আইজি, উনি আসলে একটা রেওয়াজ হয়েছিল যে তাদেরকে সভাপতি করা হতো। এবং আপনি জানেন যে কাবাডি তো জেনারেল সেক্রেটারি পুলিশের যে মহানগর কমিশনার ছিলেন হাবিবুর রহমান, এবং একজন জয়েন্ট সেক্রেটারিও আছেন ইনি Additional IG. তো আসলে আমরা অনেকে বলতাম যে এটা একটা কাবাডি, একটা পুলিশ ফেডারেশন হয়ে গেছে। তাই সেটা এখন সরকার হয়তো নতুন কাউকে দায়িত্ব দেবেন এই মুহূর্তে দেয় নাই। তবে আপনি যেটা বলছিলেন আমি সেটা সংক্ষেপে বলি যে কিছু কিছু খেলা আমাদের পেন্ডিং আছে, যেমন ঘরোয়া এবং ইন্টারন্যাশনাল বিভিন্ন ফেডারেশনে। আমি মনে করি যে এই অচল অবস্থা কাটার জন্য একটু লেন্দি না করে এটা একটু দ্রুতই করা উচিত। আর না হলেও আর যেটা করা যেতে পারে, যে ধরেন যে কটা football বা যাদের নিয়ে একটু সমস্যা আছে মানে ইন্টারন্যাশনালভাবে, বাকিগুলো আসলে দ্রুত অ্যাডহক কমিটি করে দিয়ে কার্যক্রম চালানো উচিত।
পরিবর্তন বা সংস্কারগুলো
তারপরে আস্তে আস্তে সংস্কার করা যাবে, পরবর্তী ইলেকশনগুলোর আগ পর্যন্ত সংস্কারের সময় পাওয়া যাবে।
যাবে,
বাট দ্রুত অ্যাডহক কমিটি ধরুন 5, 7, 10 সদস্যের কমিটি করে দিয়ে মানে রেগুলার কাজ করার জন্য শুরু করা বলে আমি মনে করি আর কি।
ফেডারেশনগুলো একটু রান করা। রফিক ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ আলোচনার জন্য, আমাদের সাথে আজকে ছিলেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আপনারা দেখছিলেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন। আমাদের আয়োজন এখানেই শেষ করতে হচ্ছে। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের।